এই কালা মানিকের দিকে তাকান, হয়তো নবীজিকে কিছু বলেনি, কিন্তু নবীর নায়েব যারা, নবীর ওয়ারিস যারা, নবীর উত্তরাধিকারী, নবীর আলেম যারা, তাদের পেছনে সবচেয়ে বেশি ভূমিকা ছিল এই লোকটার। এক কথা বলে না কেন? এবং হাসানুল হক ইনুর, রাশেদ খান মেননের, এ শয়তানরা আর যাই করুক, আলেমদের পেছনে লাগার এক নাম্বার উস্তাদ ছিল। আল্লাহ এদের অপমানও বেশি করিস। আর উপরে ঠিকঠাক, ভেতরে সদরঘাট যারা ছিল, উপরে আলেমদের সাথে ভালো ব্যবহার করত, আর ভেতরে গোড়া কেটে দিত। তার ভেতরে how uncle একজন, ওই ছোট হুজুর যে পিসকে হুজুর, ওইটা আমার সাথে ছিল ছেলে, ও আমারে বলছিল, হামজা ভাই, এই how uncle উপরে উপরে আমরা দেখি অনেক ভালো মানুষ, ব্যবহার ভালো করতো। রিমান্ডে আমারে যখন নিয়েছে, হাতির ঝিলে রাত সাড়ে বারোটার সময় আমারে নিয়ে গেল। দুই দিকে রাস্তা ব্লক করা, সাড়ে বারোটা একটায় আমার পরা পোশাক খুলেছে, হাতে আমার সিগারেট লাগিয়েছে, আর একটা অর্ধ উলঙ্গ মেয়ে লোক কোথা থেকে যেন নিয়ে এসে আমার পাশে দাঁড় করিয়ে ছবি তুলছে। যারা যারা আছে আমার সামনে, পুলিশের কনস্টেবল এসআই যারা, ওরা বলছে এটা সকালবেলা ইন্টারনেটে দিয়ে দেব, মানুষকে জানবে দেশের মানুষ যে হুজুর কত খারাপ। এত অসহায় মনে হচ্ছিল নিজেকে, এমনিতেই তো আমি ছোট মানুষ ওদের তুলনায়, আমার বয়স বেশি, কিন্তু আমি তো সাইজে ছোট। যে মেয়ে লোককে নিয়ে এসেছে তার মাজা পর্যন্ত আমি এত লম্বা মেয়ে লোক, আর আমি তো মাত্র দুই হাতের বেশি না, আমারই মাজা পর্যন্ত। এক এসআইকে ডাক দিয়ে বললাম, ভাই আপনারা যা করছেন এটা কি হারুন সাহেব জানে? জানে না মানে উনি তো করাচ্ছে। অথচ তার আগের দিনও রিমান্ডে এত ভালো আচরণ আমার সাথে করে গেল মাওলানা সাইদি সাহেব, মাওলানা মামুনুল হক, এমনকি আমির হামজা, এই সমস্ত নাম নিয়ে বেশ ভালো ভালো কথা বলছিল আমার মুখ থেকে কিছু বের করার জন্য। অথচ আজকে নাকি আচরণগুলো সব তার নির্দেশে হচ্ছে। চোখের পানি ফেলে দিয়ে বললাম, মাবুদ, আমি আর যাই হই তোমার নবীর ওয়ারিশ। কথা বলে না কেন? আজকে যা করলো তুমি তো দেখলে, কালকে নাকি ওরা ইন্টারনেটে দেবে। যা যা করেছে আল্লাহ, তুমি যদি সত্যি এগুলো দেখতেছো, আমার বিশ্বাস তুমি ওর সাথে এরকম করবে। আল্লাহ করে না? হ্যাঁ বলেন বলেন। ও ছোট হুজুরের হয়তো কয়েক ইঞ্চি, আমি জানি না, কিন্তু এর যে তিন ইঞ্চি, তামাম দুনিয়া চিনি ফেলেছে। অনেক মহিলারা এখন জিকির করছে তিন ইঞ্চি তিন ইঞ্চি। মানুষ জিকির করে আল্লাহ, আর ওরা জিকির করছে তিন ইঞ্চি।
আলেমদের উপরে উপরে অনেককে ভালো ব্যবহার করতে দেখেছি কাউন্টার টেরোরিজমের রিমান্ডে, কিন্তু ভেতরে ভেতরে মানুষগুলো এত বেশি জঘন্য আচরণ করেছে, একটাকে আল্লাহ ছাড়ে নাই। আমার যে লোকটা এগারো ঘন্টা টাঙিয়েছিল, এই আসাদুজ্জামান কাউন্টার টেরোরিজমের প্রধান, এটা মানুষ নামে কলঙ্ক, একটা টাটকা নির্ভেজাল শয়তান। আমার কালো কাপড় দিয়ে চোখ বেঁধে নিয়ে মাটির নিচে নিয়ে মানুষকে বলতো পিটা, অথচ নিচের কামরায় যখন নিয়ে যেত রাতে, তখন তার আচরণ ফেরেশতার মতো। পরবর্তীতে কনস্টেবল যারা, এসআই যারা, ওদের জিজ্ঞাসা করতাম, ভাই এই এই যে আচরণগুলো করলো, উনি জানে না। জানে না মানে উনি তো করাচ্ছে। আমার মোবাইলটা তিন বছর পরে আদালত ফেরত দিয়েছে কয়েকদিন আগে। আমার মামলা সব খারিজ হয়ে গেছে, ওই দিন ফ্ল্যাশ মেরে সব নষ্ট করে দিয়েছে। এমন কোনো কিছু নেই যে ওরা দেখে নাই, যা ছিল। এমনকি সে বিয়ের সময় একটা ছবি তোলা ছিল ম্যাডামের, ওই ছবিটা পর্যন্ত আমার রিমান্ডে দেখিয়ে বলছে, কে শাবনূরের ছবি না পূর্ণিমার ছবি আপনার এই মোবাইল? আমার পূর্ণিমা কই, পূর্ণিমা করো কোথায় পাবো আমি? দেখি ওই ম্যাডামের বিয়ে রয়েছে, মানে আমার ম্যাডাম। এবার আমার বলছে, হুজুর এত সুন্দর বউ পায় কি করে, দাঁড়ান আপনার বউ তুলে নিয়ে আসছে। বলেন ওর চরিত্র কি দেখেছি? আমি আর যাই হয়, আমি নিজে আলেম দাবি করি না, কিন্তু মানুষ তো আমারে আলেম বলে। এক কথা বলে না কেন? দেশের শিক্ষা ব্যবস্থা অনুযায়ী অন্তত আমার সার্টিফিকেট আছে, আমি কামেল করেছি ফেকা নিয়ে, আমি অনার্স মাস্টার্স করেছি কোরআন নিয়ে। এই হিসাবে মানুষ আমাকে এই দেশের সার্টিফিকেট অনুযায়ী আলেম বলে। নবীর ওয়ারিশ আমাকে ভাবে, আপনি যা করলেন জেনে শুনে, অথচ মাঝে মাঝে এসে বলতো আপনার কোনো দোষ নেই, আমরা জানি। দোষ নেই, আপনি এগুলো করেন কেন? সাধারণ যেভাবে আচরণ করেন মানুষের সাথে ওইরকম করেন, জেলে দিয়ে দেন, জেলে থাকা অত ঝামেলা না। কিন্তু আমরা রেখেছিল যে ফাঁসির কন্ডেম সেলের ভিতরে চব্বিশ ঘন্টা তালা লাগিয়ে রাখত, এদিকে আড়াই হাত এদিকে সাড়ে তিন হাত, মনে হচ্ছে কবরে আছে। এটা দুদিন পাঁচ দিন সাত দিন তিন বছর এক টাকা আল্লাহ ছাড়ে নাই। দেখেন যেইগুলো এরকম উপরে ভালোই ছিল ফিটফাট, ভেতরে সদরঘাট, প্রত্যেককে আল্লাহ অপমান করেছে। অন্তর্বর্তীকালীন সরকার আসার পরে দেখি ওদেরকে সব ওএসডি করেছে। শুধু ওএসডি না, ওদের এখন যা অবস্থা, সেদিন আমার মামলার রায় হওয়ার দিন আমি আদালতে দাঁড়িয়ে কল দিয়েছিলাম, মামলা রায় হয়েছে। ওই এতদিন ওরা আমি স্যার বলতাম, এখন দেখো উল্টো করে আমার স্যার বলছে।
বলছে স্যার আপনি কল দিয়েছেন, আলহামদুলিল্লাহ, আপনি জীবনে যেন আর আমার নামে কিছু বলেন না। বলে না মানে? তুই ধরা পড়ার পরে আমার বাবার কাছ থেকে দশ লাখ টাকা নিয়েছিস, বললে যে হুজুরের নামে আমরা আর মামলা দেব না, টাকা দেই। আমার বাবা একেবারে হন্তদন্ত হয়ে তাড়াতাড়ি করে আট লাখ পাঠিয়েছে। বললে যে মামলা দেব না, নাই তো পঞ্চাশটা মামলা দেবো। কথা ঠিক রাখেনি, টাকাও নিল আর একটা মামলাও দিল, আবার রিমান্ডেও নিল। এদের যে চরিত্র, এরা যা করেছিল উপরে উপরে, আর ভেতরে যা করেছে, জঙ্গি নাটক সাজিয়ে মনিরুল আমার নামে এই মামলা দিয়ে এমন এমন কাজ করেছিল, মনে করেছিল এর দ্বারা বাংলাদেশ জামাতে ইসলামী এবং ছাত্র শিবিরকে এদেশের এবং বাইরের দেশের মানুষের কাছে একে কালার করে দেব। আল্লাহ পুরা উল্টিয়ে দিয়েছে। জামাত আর শিবির দেশে এখন যে জঙ্গি না, এটাতে মানুষের সঙ্গী, এটা প্রমাণ হয়ে গেছে। ডক্টর শফিকুল ইসলাম মাসুদ মাদ্দাজিল্লুহুল আলী বড় ভাই ঘোষণা দিয়েছে, দেশে যদি ইসলাম উপরে উঠতে পারে, ক্ষমতায় যেতে পারে, জঙ্গি মুক্ত রাষ্ট্র আমরা উপহার দেব। ওদের এখন গাত্রদাহ শুরু হয়ে গেছে, এ আবার কোন কোন মন্ত্র পড়ছে। তোমরা যেটা দিয়ে উল্টা পাল্টা রিপোর্ট তৈরি করে বাইরের দেশকে দেখিয়ে যে না, এদেশ কোরআনের হাতে দেওয়া যাবে না, এদেশে জঙ্গি আছে, ওরাটা নাটক বানিয়ে মঞ্চস্থ করতে, সব এখন উল্টিয়ে গেছে। বাইরের যত দেশ এখন সবাই প্রমাণ পাচ্ছে না, এদেশে যারা ইসলামপন্থী এই মানুষগুলো জঙ্গি না, এদেরকে জঙ্গির ট্যাগ লাগানো হয়। ট্যাগ লাগায় কারা? যারা আসল জঙ্গি। হ্যাঁ, কথা বলেন। জঙ্গির নামে যে লোকটার ফাঁসি দিয়েছেন নাটক করে, আব্দুর রহমান শায়েখ, এই লোকটা আপনাদের আত্মীয়, আমি নাম নিলাম না, কথা বলছেন না কেন? এই জন্য আমার কথা ছিল, আপনার যে মাল সম্পদ, আপনার যে রায়, আপনার যে সমর্থন, হয়তো ডাইরেক্ট অনেকে নবীর বিরুদ্ধে, নবীর ওয়ারিসদের বিরুদ্ধে কিছু করে না, পেছনের লাইন দিয়ে অনেকে সাপোর্ট দেয়, তাদেরকেও আল্লাহ ছাড়ে নাই। কারণ এই আয়াত আল্লাহ দেড় হাজার বছর আগে দিয়েছে, কিয়ামত পর্যন্ত ছাড়বেও না। সায়াসলা নারান যাতা লাহাব, অতি শীঘ্রই আমি তাকে লেলিহান আগুনে প্রবেশ করাবো। অমরাত, তার স্ত্রীকেও, কারণ তার স্ত্রীও নবীর বিরুদ্ধে ছিল। এখান থেকে প্রমাণ হয় যে সমস্ত মেয়ে লোক আজ তার স্বামীরা নবীজির বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, আর বউগুলো মেয়েগুলো ইসলামের বিরুদ্ধে অবস্থান নিয়ে স্বামীকে সাপোর্ট করছে, তাদেরকেও স্বামীর সাথে জাহান্নামে যাওয়া লাগবে। এই জন্য বিবেক আপনার আছে, আপনাদের গরু ছাগল না, এটা শুনছেন, পাল্টাবেন নিজেকে। আমরা আসল কথায় আসি, আমরা শুধু নবীর মিলাদে জন্মে আমরা খুশি না, আমরা নবীর আদর্শে খুশি। কারণ জন্ম নিয়ে মিলাদ নিয়ে যারাই খুশি আমরা দেখতে পাচ্ছি তারা সব জাহান্নামী। কথা বলে ঠিক কিনা? আর দুইজন চাচার কথা জানি, একজন হামজা আরেকজন আব্বাস। এই দুইজন আপন চাচা, কিন্তু তারা শুধু জন্মের সময় খুশি ছিল না, তারা খুশি ছিল, আনন্দ করেছে নবীর আদর্শ পেয়ে। এই কথা বলেন না কেন? তারা এত বেশি খুশি হয়েছিল নবীর আদর্শে। এ হামজা এই লোকটা তীর ধনুক চালানোর ওস্তাদ ছিল, পশু পাখি শিকার করতে বের হতো। একদিন এক হরিণের পেছনে দৌড়াচ্ছেন, মানুষ দেখলে তো হরিণ দৌড়ায়। হযরত হামজা তীর নিয়ে যখনই তিনি জঙ্গলের ভেতরে এগিয়ে যাচ্ছেন, হরিণ দেখে নিজের কাছে চলে আসতেছে। কি গো আশ্চর্য, হরিণ তো দৌড়াবে আর আমার কাছে আসে। হরিণ একেবারে কাছে আসার পর ডাক দিয়ে বলে, মাবুদ, জীবনে আমার জবানটা খুলে দাও, আমি শুধু নবীর পক্ষে একটা কথা বলে জীবনটা ধন্য করি। আমি আগেই বলেছিলাম, নবীজির জন্য পৃথিবীতে যে যা করেছে একটাও আল্লাহ নষ্ট করেনি, একটাকেও আল্লাহ পাক না দিয়ে পারেননি। হরিণ যখনই বলেছে আমি নবীর পক্ষে একটু কথা বলতে চাই, আল্লাহ তার জবান খুলে দিয়েছেন। মানুষের মতো এসে বলে, হামজা, তুমি আমাকে শিকার করার জন্য পেছনে দৌড়াচ্ছিলে, অথচ আমি নিজে শিকার হওয়ার জন্য তোমার হাতে ধরা দিচ্ছি, কারণ আছে। আমি একটা কথা বলতে চাই, আমাকে শিকার করে জবাই করে রান্না করে খেয়ে ফেলো, কোনো অসুবিধা নেই। আমার দুইটা বাচ্চা পর্যন্ত কাঁদছে, তাদেরকেও দরকার হয় সাথে নিয়ে আসি, কিন্তু তোমার এতিম ভাতিজা ভাই নেই, তার একটা সন্তান আব্দুল্লাহ ছেলে মোহাম্মদ, এদেশের নেতা যাকে তোমরা মনে করো আবু জেহেল, রক্তাক্ত করে কাবার পাশে ফেলে রেখে দিয়েছে। আমি তোমার কাছে জানতে চাই, এর কোনো প্রতিবাদ তোমার জানা আছে কিনা? তুমি কিছু করতে চাও? মনের দুঃখ নিয়ে, ভারাক্রান্ত মন নিয়ে এই হরিণকে, হরিণের বাচ্চা দুটোকে ছেড়ে দিয়ে বাড়িতে আসলেন। স্ত্রী কাঁদতেছে, ডাক দিয়ে বলে, বউ আমার কাঁদো কেন? বলে, কাঁদি আমার তো ছেলে মেয়ে নেই, আমি কাঁদি এই কারণে তোমার ভাইয়ের ছেলে মোহাম্মদ এতিম মানুষ, তারে আজকে আবু জেহেল মারধর করে কাবার পাশে রক্তাক্ত করে ফেলে রেখেছে, কিছু করবা কিনা? যদি কিছু না করো আমি তোমার জন্য রান্না বাড়া সব বন্ধ করে দিলাম। নবীজির চাচি হযরতে হামজার স্ত্রীর এই কথাটাকে আল্লাহ ফেলে দেয়নি। সিরাত ইবনে হিশামের ভেতরে আল্লাহ পাক তাকেও চিরন্তন করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ।
দৌড় দিয়ে ওই ধনুক নিয়ে চলে গেলেন। আবু জেহেল কয়েকজন সাঙ্গ পাঙ্গ নিয়ে মিটিং করছিল যে আজকে মুহাম্মদকে জনমের পিটানো পিটিয়েছি। তীর ধনুক নিয়ে বললে, কেন তুমি আমার ভাতিজাকে মারলে? এই বলেই করলেন আঘাত, ফেঙ্কি দিয়ে আবু জেহেলের মাথা থেকে রক্ত বের হওয়া আরম্ভ হয়ে গেছে। ডাক দিয়ে বললেন, দেখো আমার ভাই বেঁচে নেই, কিন্তু আমি হামজা এখনো পর্যন্ত জীবিত আছি। আমি তার ধর্ম মানি না, তার যে নিজের নতুন ধর্মের দিন এটা আমি মানি না, বিশ্বাসও করি না, কিন্তু আমি বেঁচে থাকা অবস্থায় আমার ভাতিজার দিকে যেন কোনোদিন তোরে না তাকাতে দেখি। ঠেট যখন দিচ্ছিল আশপাশের সাঙ্গ পাঙ্গ, তারা ডাক দিয়ে বলে, নেতা শুধু অর্ডার দেন, হামজাকে আমরা শুইয়ে দেই। আবু জেহেল বলেছে, দেখো ও যখন কথা বলছিল আমার মনে হচ্ছে ওর দুই পাশে দুইটা বাঘ দাঁড়িয়ে আছে। সিরাত ইবনে হিশামে লেখা আছে, এই দুইটা বাঘের আকৃতি তাকে আল্লাহ দেখিয়েছিলেন শুধু নবীর পক্ষে হযরত হামজা থাকার কারণে। বাড়িতে গেলেন, যাবার পথে হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ কাত হয়ে পড়ে আছে পাহাড়ের পাদদেশে। মাথাটা তার উরুর উপরে নিলেন, ডাক দিয়ে বললেন, ভাতিজা তোমাকে যে আঘাত করেছিল এই মুহূর্তে তাকে আমি আঘাত করে রক্তাক্ত করে ফেলে রেখেছি, তুমি খুশি হয়েছো? নবীজি এবার চোখ তুলে তাকালেন, বললেন, চাচা আপনি এসেছেন, আমার শত্রুকে আপনি ওই পরিমাণে মার দিয়েছেন, আপনি আমাকে বলেন খুশি আছো কিনা? না, আমি খুশি হইনি। হযরত হামজা ওই সময় বলেছিল, ভাতিজা কি করলে তুমি খুশি হবে তাই বলো, আমি আজ তাই করব। নবীজি বললেন, চাচা সত্যি আপনি আমাকে খুশি দেখতে চান, আনন্দিত চান? বলে হ্যাঁ চাই, বলো। আপনি আবু জেহেল সহ তামাম পৃথিবীর সবাইকে যদি মারধর করেন আমাকে খুশি পাবেন না। আমি খুশি হব তখন যখন আপনি আমার এই আদর্শটা মেনে পড়বেন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হযরত হামজা ওই দিন বলেছিল, তোমাকে আজকে খুশি করার জন্য এহানো কাজ নিয়ে আমি করব না, এই মুহূর্তে তোমার সাথে আমি ঘোষণা দিয়ে দিলাম। তিনি নবীর আদর্শে, নবীর জীবন চরিত্র পেয়ে খুশি হয়ে নিজের জীবনটা পর্যন্ত দিয়ে সত্তর টুকরা হয়েছিলেন উহুদের ময়দানে। তারপর নবীর আদর্শ ছাড়েন নাই। আল্লাহ পাক খুশি হয়ে আয়াত নাযিল করেছেন কোরআনে, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন যালিকা লিমান খাশিয়া রাব্বা। এটা সাহাবায়ে কেরামের জন্য। হযরত হামজা সাহাবী ছিলেন না, কথা বলেন। তাহলে আমরা দুইজন চাচার কথা জেনেছি, তারা মিলাদে খুশি ছিল, আদর্শে খুশি না, দুইজনে জাহান্নামী।
আবু তালেব আর আবু লাহাব, অপর দুইজন চাচা হযরতে হামজা, হযরত আব্বাস, এ দুইজন শুধু তারা জন্মে মিলাদে খুশি হয়নি, তারা আদর্শ পেয়ে খুশি হয়ে গেছে, আনন্দ করেছে, নিজের জীবন পর্যন্ত বিলিয়ে দিয়েছে। আল্লাহ দুইজনকে জান্নাত দিয়ে দিয়েছে। আজকে রবিউল আউয়াল মাসে আমরা সিদ্ধান্ত নিতে চাই, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ শুধু মিলাদ পড়ে খেচড়ি জিলাপিকে আমরা শেষ করব না, তার চল্লিশ থেকে তেষট্টি এই তেইশ বছরের জীবনী পুরাটা আমাদের জীবনে বাস্তবায়ন করে আমরা আনন্দ করব। হ্যাঁ, রাজি আছেন আপনারা? আল্লাহ মাহফিল সাকসেস করুন, বলেন আমিন।